নমস্কার, ভাই বোন সঙ্গীত একাডেমিতে সকলকে স্বাগত জানাই। আজকের আলোচনার বিষয় হলো একটা স্কেল, মানে অর্থাৎ একটা নির্দিষ্ট স্কেল, যে স্কেল থেকে আপনি গান বা ক্লাসিক্যাল করেন সেই স্কেলটা থেকেই কি নিয়মিত আপনি সব গান গাইতে পারবেন বা গাওয়া যায় কি না বা ভালো লাগবে কি না। যাদের ধরুন জি শার্প বা বি ফ্ল্যাট বা সি, সাধারণত জি শার্প বি ফ্ল্যাট এই যারা এই দুটো স্কেলের মধ্যে থাকে তাদের নিয়ে আজকে প্রথম বলি। এখান থেকে ধরুন আপনার সা, অর্থাৎ জি শার্প থেকে সা বলছেন, তাহলে কি আধুনিক সব গানই আপনি জি শার্প থেকে গাইতে পারবেন, নাকি রবীন্দ্রসঙ্গীত ক্লাসিক্যাল গাইছেন তার সাথে সাথে পাশাপাশি বাউল বাউলাঙ্গের গান, কীর্তনাঙ্গের গান বা আধুনিক গান সব গানই কি গাইতে পারবেন একটাই জি জি শার্প থেকে? আবার ধরুন যাদের বি ফ্ল্যাট, তো বি ফ্ল্যাট থেকেও কি সেম? ব্যাপারটা হচ্ছে কি, এবার স্কেল নিয়ে বলতে গিয়ে দু এক কথা না বোঝালে হবে না। তার আগে বলি, ভাই বোন সঙ্গীত একাডেমি আপনাদের চ্যানেল একটু একটু করে এগিয়ে যাচ্ছে, আরও এগিয়ে যাক আপনাদের প্রেরণা, আপনাদের সাপোর্ট। প্লিজ সাবস্ক্রাইবটা করবেন যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি। এবার চলে যাচ্ছি ভাই বোন সঙ্গীত একাডেমিতে কিভাবে শেখানো হয় সেই নিয়ে দু চার কথা বলবো। দেখুন, যখন একটা কেউ গান শিখতে এলো, মানে একটা স্টুডেন্ট কেউ গান শিখতে এলো, তখন সেটা বাচ্চা হোক বয়স হোক, আমি আবারও বলছি সঙ্গীত শিখতে কোনো বয়স লাগে না। সঙ্গীতের ক্ষেত্রে এই নয় যে সে কোনোদিন গান করেনি বলে বলে তার সে ধরুন মানে চল্লিশ বছর বয়সে আমার কাছে গান শিখতে এসেছে, হতেই পারে। তো তখন তার স্কেলটা অনেক নিচু হয়ে গেল, বয়স হয়ে যাচ্ছে বলে গলা কমজোর হয়ে যাচ্ছে, এটা কিন্তু নয়। তার স্কেলটাও সি শার্পও হতে পারে, কারণ আমরা প্রমাণ পেয়েছি। বি ফ্ল্যাট বা জি শার্প হলো এটা নয় যে বয়স হয়ে গেছে মানে পঞ্চাশের উপর হয়ে গেছে কি ষাটের উপরে হয়ে গেছে মানে জি শার্পের গলা অনেক নেমে গেছে, এটা কিন্তু নয়। স্কেলটা কিন্তু একটা ভগবানের দান, মানে কি স্কেলটা কি হয়, এটা সেট করা থাকে গলাতে, এবার তাকে ঘষে মেজে একটা ফুল নোট ওপরে ওঠানো যায়, এটা হয়, কিংবা বেসটাকে তৈরি করা যায়, এই পর্যন্ত স্কেল। এবার আমি কখনো বলতে পারি না যে জি শার্প থেকে যে মানে ক্লাসিক্যাল সরগম গাইতে কমফোর্টেবল, তার প্রচুর সারা দিন সারা রাত বছর পর বছর রেওয়াজ করার পরে তার স্কেলটা সি শার্পে তার মানে ক্লাসিক্যাল সেই গানটাকে সি শার্পে গাইতে পারছে, এটা নয় কিন্তু। মানে রবীন্দ্রসঙ্গীতটা আমি জি শার্পে তুমি রবটা গাইতে পারছি, এটাই পরবর্তীকালে ঘষা মাজা করে আমি চব্বিশ ঘন্টার মধ্যে যদি বারো পনেরো ঘন্টা রেওয়াজ বাড়িয়ে দিলাম, পাঁচ বছর পর এটা সি শার্প থেকে গাইতে পারবো, এটা কিন্তু নয় প্রথমত।
দ্বিতীয়ত হচ্ছে, তাহলে বলবেন দিদি জি শার্প থেকে আমাদের গলাটা যেহেতু একটু বেসের দিকটা একটু মোটা, বা জি জি শার্পের সাধারণত একটু গলাটা নিচের দিক বলছেন, তো তাহলে আমরা আধুনিক গান যখন গাইতে যাই তখন মনে হয় যেন গলাটা একটু মোটা মোটা লাগছে, মানে আধুনিক গানগুলো শুনতে ভালো লাগে না, তার তুলনায় রবীন্দ্রসঙ্গীতগুলো শুনতে ভালো লাগছে। এটা নিয়ে আলোচনা করব যে রবীন্দ্রসঙ্গীতটা দেখুন, রবীন্দ্রসঙ্গীতটা আপনার ধরুন জি শার্প থেকে আপনার গলা, অর্থাৎ এই সা সা রে গা মা পা ধা নি সা, এখান থেকে আপনি কতবার গাইছেন, কতবার ভেবেছিনু। এইবার আপনার সা ওপরের রে ওপরের গা, এটার মধ্যে আপনার কিন্তু গলাটা, তারপরে কিন্তু আর গলাটা ওপরে ওঠাতে কষ্ট হয়, অর্থাৎ জি শার্পের গায়ের পর্যন্ত যাওয়ার পরে মা পা টানতে খুব কষ্ট হয়। তারা কিভাবে আধুনিক গান গাইবেন? কারণ যেহেতু জি শার্প থেকে, এবার আপনি যদি ভাবেন তোলো ছিন্ন বিনাটাও জি শার্প থেকে, মানে আমি এখান থেকে করবো তোলো ছিন্ন বি হবে, মানে জি শার্প নয়, আপনারা ভাবেন যে এখান থেকে সা বলছি মানে তোলো ছিন্ন বিনাটাও এখান থেকে কিন্তু হয়ে গেল না, যে তোলো ছিন্ন বিনা, আবার দেখা যাচ্ছে তোলো ছিন্ন বিনা বলতে গেলে গলা কষ্ট হচ্ছে, মানে তাহলে কোথা থেকে করব? তখন কিন্তু আধুনিক গানের ক্ষেত্রে কিন্তু দেখা যায় ক্লাসিক্যাল বা রবীন্দ্রসঙ্গীতের ক্ষেত্রে মাথার মধ্যে রাখবেন এই নিচের সা নি ধা পা, পা পর্যন্ত, ওপরের সা, ওপরের সা তার স্বর, মানে আমি এই জি শার্পেই দেখাচ্ছি সা নে ধা পা, আর এটা সা রে গা মা পা, সা রে গা মা পা, এইভাবে স্পর্শ পা, মানে এই, বা বি ফ্ল্যাটের ক্ষেত্রেও সা নে ধা পা, সা নে ধা পা, সা রে গা মা পা, এই পর্যন্ত, মানে অর্থাৎ পা পর্যন্ত ছুঁতে পারছেন, মানে বি ফ্ল্যাটে যারা আছেন বি ফ্ল্যাটে তাদের গাটা কমফোর্টেবল বা কোমল গাটা পর্যন্ত কমফোর্টেবল। যখন একটা নতুন গান আপনার কণ্ঠে, মানে বি ফ্ল্যাটের এই ধরনের, মানে পাটাকে স্পর্শ করতে পারছেন, পা বলে টানতে হয় না, টানলে মানে আরও গলা উঁচু হয়ে গেল তার, মানে পাটা স্পর্শ করতে পারছেন, তার মানে আপনার বি ফ্ল্যাট পরিপূর্ণ গলা। জি শার্পেরও তাই, তার স্বরের পা স্পর্শ করতে পারছেন মানে আপনার পরিপূর্ণ গলা। এইবার যে এতটা পর্যন্ত স্পর্শ করতে পারছে, স্টে নোট করতে পারছে, বি ফ্ল্যাটের রে পর্যন্ত বা গা পর্যন্ত স্টে নোট করতে পারছে। এইবার যখন একটা নতুন গান তৈরি হবে বা আধুনিক গান গাইবেন, তখন কিন্তু আপনার সীমাবদ্ধতা রাখতে হবে ওপরের তার স্বরের গা থেকে নিচের সা নি ধা, মানে যদি সঞ্চারী সাধারণত থাকে, আর না হলে সা নি ধা কেন বললাম, সা নি ধা পা মানে কেন সঞ্চারী তো আজকাল গানে খুব উঠেই গেছে, নেই বললে চলে। তো অন্তরা নিয়ে আমি বলছি যে ওপরের তার স্বরে অন্তরাতে যখন গাইছেন তখন এই লাস্ট এখানে পর্যন্ত, মানে বি ফ্ল্যাটের যদি পা পর্যন্ত হয় গলা, ভালো করে শুনুন, মানে পা পর্যন্ত স্পর্শ, তাহলে কিন্তু তখন কিন্তু ধরুন আমি এই সুন্দর স্বর্ণালী গাইছি। এবার দেখুন আমি যদি এই সুন্দর স্বর্ণালী করি, এই সুন্দর বি ফ্ল্যাটের গলা থেকে আমি দেখাচ্ছি যে আমার বি ফ্ল্যাট স্কেল, বি ফ্ল্যাটের পা পর্যন্ত গলা স্পর্শ করতে পারি, পাটাকে জাস্ট টাচ করতে পারি। এবার আমি এই সুন্দর স্বর্ণালী বি ফ্ল্যাটে শুরু করলাম, দেখুন কতটা ভালো লাগছে। এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায়, পুরো রবীন্দ্রসঙ্গীত লাগছে। এবার এটাই হয়ে গেলো সিতে। কারণ আপনার এই কেন সিতে করলাম, কারণ আপনি আগে বাজিয়ে দেখবেন তার স্বরের মধ্যে আপনার কতটা গলা উঁচুতে যাচ্ছে। এবার আমি যদি এই সুন্দর করি, তাহলে বি ফ্ল্যাট থেকে যদি করি কিছু পরে না, আমার তাহলে আরও গলা উঠবে, তার মানে এখান থেকে এখান থেকে ওঠাতে পারবো, অর্থাৎ আমি বি ফ্ল্যাটের রে থেকে কিছু পরেটা গাইতে পারছি। তাহলে আমি যদি পরিপূর্ণ স্কেল একটাই রাখি, নির্দিষ্ট স্কেল, যে আমরা আমার বি ফ্ল্যাটই একটাই স্কেল, তাহলে কি এই সুন্দর স্বর্ণালী গাইতে পারবেন না? আপনি তখন তা লক্ষ্য করবেন না যে মানে যা বি ফ্ল্যাট স্কেলটা আমার চেঞ্জ হয়ে গেল, ওটা নয়। আপনি লক্ষ্য রাখবেন যে আপনার তার স্বরের মধ্যে কতটা আপনি গলাটা কমফর্ট ওঠাতে পারছেন। আগে খালি গলায় গেয়ে নেবেন, তারপরে পা যাবেন দু একটু আঙুলে স্পর্শ করতে করতে তখন সেখানের মধ্যে টাচটা করলেন। এইবার দেখুন আমলোকে পিয়ালে কুঞ্জে, যে এবার আপনার দেখুন গাটা স্পর্শ হলো, বি ফ্ল্যাটে গাটা স্পর্শ হলো, স্পর্শ নোট হয়ে আপনার এখানে কমফর্ট হয়ে গেল। তার মানে কি এটা সি থেকে হয়ে গেল। সব গান কিন্তু আপনি সা থেকে পাবেন না। ধরুন তাহলে কি হলো যে এবার আপনার ওপরের তার স্বরটা প্রথমে বাজিয়ে নিলেন, এবার দেখছেন আপনি কেন কিছু কথাটা, কেন কিছু কথা বলো না। এবার এই অনুযায়ী কিন্তু এই স্কেলটাই হয়ে গেল কি ডি থেকে শুরু হচ্ছে কথা, ডি ডি শার্প, মানে ডি ডি শার্প। তাহলে আপনি তো বি ফ্ল্যাটে গান করেন, তাহলে এটা ডি শার্প হলো কি করে? মানে আধুনিক গানের ক্ষেত্রে কিন্তু প্রতি মুহূর্তে গলা চেঞ্জ হয়ে যাচ্ছে। মাফ করবেন, হ্যাঁ গলা তো একটু চেঞ্জ হচ্ছেই, হান্ড্রেড পার্সেন্ট গলা তো সম্পূর্ণ চেঞ্জ হচ্ছে, একটু কেন বলবো।
স্কেল চেঞ্জ হয়ে যাচ্ছে। আধুনিক গানের স্কেলটাকে কিন্তু আপনাকে সম্পূর্ণভাবে নির্দিষ্ট স্কেলে কখনোই হবে না। আধুনিক গান যখনই আপনি গাইছেন তখন দেখা যায় রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি, ক্লাসিক্যাল এইগুলোকে আপনি একটা ছাঁচের মধ্যে কিন্তু গাইতে পারবেন, মানে B flat, G sharp, A, এটার মধ্যে। আধুনিক গান হলো সব থেকে কঠিন গান। আমার মাস্টারমশাইয়ের শ্রদ্ধেয় সুরকার অজয় দাস মহাশয় এই কথাটা বলেছিলেন, আধুনিক গান সবাই গাইতে পারে না, কারণ আধুনিক গানটা সবসময় আধুনিক, প্রতি মুহূর্তে আধুনিক। যখন আপনি আধুনিক গানটা গাইতে যাচ্ছেন তখন আপনাকে নিজে নিজে স্কেল বের করতে হবে, আপনার গলা কোনখানে কতদূর পর্যন্ত উঠছে সেই অনুযায়ী একটা স্কেল বের হবে, সেই স্কেলে আপনাকে গাইতে হবে। কারণ আপনি রেকর্ডেড গানটাকে, যেটা রেকর্ড আছে সেই সেই গানটাও ধরেও আপনি তুলে গাইতে পারছেন না, গলা অনেক চড়া হয়ে যাচ্ছে। তাহলে আপনার স্কেলকে মেনটেন করে, মানে নতুন স্কেল বের করে, মানে যেটা অরিজিনাল ধরুন আছে যেখানে সেখান থেকে অনেকটা দুটো নোট নেমে একটা স্কেল হলো, সেই স্কেলটাকে বের করে তারপরে গাইতে হচ্ছে। আবার গাওয়ার মধ্যেও দেখতে হবে যে খুব খাদের মধ্যে, মানে মনে হচ্ছে যেন ওই যে বললাম এই সুন্দরী সুন্দর স্বর্ণালীটাই দেখালাম, সেটাও যেন না, মানে গলাটাও যেন এমন লাগে যে আপনি আধুনিক গানই গাইছেন। তো এইভাবে কিন্তু আপনাদেরকে প্রতি মুহূর্তে বের করতে হবে, কারণ আধুনিক গানে আপনাদের একটাই বুদ্ধি শিখিয়ে দিলাম যে তার স্বরে গলা গলাটা কতটা উঠছে, মানে তার স্বরে আপনাদের লক্ষ্য রাখতে হবে গলাটা কত দূর পর্যন্ত রিডটা যাচ্ছে, সেইটাকে মেনটেন করে তারপরে আধুনিক গানটাকে তুলুন। তারপরে স্কেলটাকে যদি নিজে না পারেন, স্বাভাবিক কথা সেটা অসম্ভব হয়, সেটা গুরুজিকে জেনে নেন। ভাই বোন সঙ্গীত একাডেমিতে যারা পার্সোনাল শিখতে চান যোগাযোগ করবেন। আমাদের ভাই বোন সঙ্গীত একাডেমি কোনো রকম গ্রুপের ব্যবস্থা রাখেনি। যারা আগ্রহী নাম্বার তো দেওয়াই রয়েছে, যোগাযোগ করুন। আর সবশেষে বলি, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। নমস্কার।